জয় জোহার মেলার শেষ দিনে ফুটবল খেলা কোটশিলায়। রাজ্য সরকারের উদ্যোগে এবং ঝালদা 2 নম্বর ব্লক প্রশাসনের পরিচালনায় 2 দিন ব্যাপী জয় জোহার মেলার সমাপ্তি হলো। 2 দিন ব্যাপী এই মেলার শেষ দিনে ঝালদা 2 নম্বর ব্লকের কোটশিলা জিউদারু হাই স্কুল মাঠে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল ব্লক প্রশাসন। এই টুর্নামেন্টে এলাকার মোট 4টি ফুটবল দল অংশগ্রহণ করেছিল। সব শেষে ফাইনাল পর্বের খেলায় পরস্পর মুখোমুখি হয়ে জাবর জিয়ান কংসাবতী ক্লাবকে পরাজিত করে জয়ের পুরস্কার লাভ করে আদিবাসী মার্শাল ক্লাবের খেলোয়াড়রা। এই দিনের এই টুর্নামেন্টে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝালদা 2 নম্বর ব্লকের বিডিও অভিষেক চক্রবর্তী ও ঝালদা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুমার সিং এবং ঝালদা 2 নম্বর ব্লকের বনভূমি বিভাগের কর্মাধ্যক্ষ কানাই কুমার ও ইন্দ্রজিৎ দাস সহ অন্যান্যরা। কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.